ভালোবাসার মানুষ সঙ্গে থাকলে সবকিছু সুন্দর হয়ে যায়।
আর কেউ যদি ভুল মানুষকে ভালোবাসে? আমি তো অনেক কম্প্রোমাইজ করে চলি, ঘুরতে এসেও কম্প্রোমাইজ করতে হবে?
সিন ক্রিয়েট করো না, মানুষজন শুনতে পাচ্ছে। নাও,
এইসব কি? এসব ফুল আমি পছন্দ করি? ননসেন্স।
তোমার এই ড্রেসটাই পরে আসতে হলো, মানুষ দেখছে।
তাহলে কি বোরখা পরে আসা উচিত ছিল? যাই তাহলে রুম থেকে বোরখাটা পরে আসি। যত সব।
আপনার মনটা প্রকৃতির মতো উদার। বয়ফ্রেন্ডের কোনো কামাই নেই, দুবেলা ঝগড়া করছেন, হতাশায় ভুগছেন, অথচ তারপরও তার সাথেই আছেন।
বয়ফ্রেন্ড না, হাজব্যান্ড।
রিয়েলি? আপনাকে দেখে মনেই হয় না আপনি বিবাহিত।
মানুষ লাইফে এমন কিছু ভুল করে যে ভুলের মাসুল সারা জীবন দেয়া লাগে। আপনার পারফিউমের স্মেলটা তো খুব সুন্দর, একদম নেশা ধরার মতো।
নেশা কিন্তু খুব খারাপ,
কিন্তু যে নেশা সুখ দেয় আমি সেটাকে খারাপ মনে করি না।
জীবনে সঠিক সঙ্গী না পেলে জীবনটা কখনোই সুখের হয় না। অনেক টাকা আছে আমার, চাইলে আমি টাকার বিছানায় গড়াগড়ি করতে পারি।
আম রিয়েলি সরি, আমি আপনাকে চিনতে পারিনি।
চেনার সুযোগ না দিলে চেনা কি যায়? আপনাদের চোখ দুটো দিয়ে আর কখনো কান্না ঝরবে না।
ढूंढता था एक पल में दिल जिसे ये।